আসসালামু আলাইকুম সবাইকে। আসলে France অনেক গরম পড়ছে, গরম পড়ার কারণে আমার পিছের সাইডে যেটা দেখছেন একটা খাল, এই খালটা অলরেডি পুরো শুকায় গেছে বলে চলে। এই খালে যে মাছগুলো আছে একদম মাটিতে ভাইসে আছে, আমি আপনাদের ওই মাছগুলো দেখাবো সরাসরি যে ওরা পানিতে আছে। আমি আস্তে আস্তে সাইলেন্টভাবে যাবো, তো আপনারা দেখবেন মাছগুলো, ঠিক আছে? তো আপনাদের মাছগুলো দেখে চলেন, let's go. বড় বড় মাছ যেগুলো আছে সব মনে করেন এগুলোর বাচ্চাগুলো আছে যেগুলো, এগুলোর নিচে পলায় রয়েছে। দেখছেন আমি যেখানে দাঁড়ায় আছি এখানে পানি অনেক শব্দ, বাট পাথরগুলো যে দেখতে পারতেছেন এই পাথরগুলো সব মনে করেন আপনি এই পর্যন্ত পানি দিয়া তলায় ছিল আমি যখন মাছ ধরতে আসলাম তখনই। এখন তো মনে করেন গরমের সময় আর প্রচুর এবছর সমস্যা হয়েছে, এই কারণে মনে করেন সব পাথর মনে করেন ভাইসে উঠে গেছে উপরে, ঠিক আছে? বড় বড় মাছগুলো দেখেন সব মনে করেন ছোটো ছোটো মাছগুলো দেখা যায়, বড় মাছগুলো মনে করেন আপনি ঘুরে বেড়াইতেছে। দেখেন দেখেন ছোটো মাছগুলো পাথরের চিপাতে বসে রয়েছে, দেখছেন মাছের মেলা, সব মাছ দৌড় দিচ্ছে আমার দেখে, দেখছেন সব মাছ দৌড়ের উপরে আছে। এই দেখেন দেখছেন কত মাছ এই জায়গাতে, সব মাছ মনে করেন দৌড়ের উপরে থাকবো আমার দেখেন। দেখছেন একটা দৌড়ের উপরে আছে, এই যে দেখেন এখানে সব মনে করেন দৌড়ের উপরে আছে মাছ। দেখছেন শুকায় কি অবস্থা হয়েছে, জাস্ট ওই কোনা দিয়ে একটুখানি পানি পড়ে আর সম্পূর্ণটা মনে করেন এখান দিয়ে আগে পানি পড়তো, ঠিক আছে? এটি মনে করেন সব শুকায় গেছে গা। দেখছেন পানি কত নিচে নেমে গেছে গা, সব শুকায় গেছে। এই সাইড মনে করেন শুকায় গেছে, মাটি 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 দেখা যায়, দেখছেন মাটি দেখা যায় এমন একটা অবস্থা গেছে। পানি কি একটা সমস্যা আছে, এক দেশ পানিতে ডুবে মরে আর এক দেশ পানির অভাবে মরে, এমন একটা অবস্থা। এখানে পানি সব মনে করেন একবার পানি নাই বলে চলে, খালের এপার ওইপার আপনি হাইটে যেতে পারবেন যে একটা অবস্থা এখন। ছোট ছোট মাছগুলো বিন বিন করতেছে, দেখছেন সব মাছ পানির মধ্যে ভাইসা দৌড়াদৌড়ি করতেছে, ছোটাছুটি করতেছে, কারণ এই জায়গাতে একটু পানি বেশি, এই জন্য সব মাছ এখানে চলে আসছে। তাই আজকে অনেক দূরে, আমি আরেকদিন আসার সময় মাছের জন্য খাবার নিয়ে আসবো যাতে মাছগুলো সামনে আসে, কারণ আমার এটা তো জুম লেন্স না, সো জুম দেওয়া সম্ভব না। দেখছেন মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে এখানে, দেখছেন বাইসে বাইসে দৌড়াইতেছে। দেখছেন মাছের মানুষের কোনো ভয় নেই, মাছের শুধু মাছের ভয় আছে, সব পানিতে বাইসে রয়েছে। Bangladesh এর তো মনে করেন মানুষের কোবাই কাবাই সব খেয়ে লেতে, দেখছেন।
হাঁটাহাঁটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আমি আসলেই মনে করি একটু দেখে দেখে চলে যায়, ভয় পায় না, বাট তারপর কম বেশি তো ভয় পাই, বেশি স্বাভাবিক। Bangladesh এর এটি মনে করেন খাইয়া উড়ে এলেছে মানুষে। এখানে যত মাছ দেখতেছেন একটা চাষের মাছ না, সবগুলা মাছ এটা সরকারি খাল, সরকারি মাছ, ঠিক আছে, ন্যাচারাল। এই জন্য বললাম যে যাই পাইবে হ্যাঁ মনে করেন এগুলা খাইয়া খাইয়া মনে করেন উড়ে আলাইব, কারণ এটা তো মনে করেন কোনো চাষের মাছ না, আর বান্দা পুষ্করিণী না, একদম সরকারি খাল। দেখছেন এই বড় থেকে একবার এই আমাদের যত বড় যায় আর কি। দেখছেন মাছগুলা, পানি এতই কম যে এই মাছগুলা সব মনে করেন একদম বাইসে উঠে গেছে। আমি অনেক উঁচুর থেকে ভিডিও করতেছি, এত দূরের থেকে মাছগুলা দেখা যেতেছে, এত বড় মাছ, ঠিক আছে। দেখছেন সব কবুতর উড়ে গেল গা, পানি শুকাই গেছে, খালের মধ্যে যে কবুতর বসে রয়েছে। তো ফ্রেন্ড আমি অনেক চেষ্টা করছি কষ্ট কষ্ট করে যে কটা পারছি মাছের ছবি উঠানোর লিগা, ছবি বা ভিডিও করার জন্য, ছোটো মাছ বড় মাছ, ঠিক আছে। আর অনেক মাছ আছে চোখে দেখা যায়, কিন্তু আমার যেহেতু একটা জুম লেন্স না, সব কিছু আমি দেখতে পারি না, কারণ অনেক বড় বড় মাছ আছে এখানে, মনে করেন আমার সমান না হলে আমার থেকে কাছাকাছি, ঠিক আছে। দেখা যায় ও তিরিশ কেজি চল্লিশ কেজির সমান বড় মাছ আছে, আর রাক্ষসী মাছ তো আছেই। তো চোখে অনেকগুলো দেখা যায়, কিন্তু ক্যামেরাতে সবগুলো দেখা সম্ভব না। আমি আরেকদিন যখন আসবো ওদিনকে আমি আপনার মনে করেন চেষ্টা করবো মাছের জন্য খাবার নিয়ে আসতে। অন্ততপক্ষে সব মাছ যদি আমি নাও আমার ক্যামেরাতে বন্দি করতে পারি, অন্ততপক্ষে কিছু মাছ আমার ক্যামেরাতে বন্দি করা সম্ভব, ঠিক আছে। যে মাছগুলো নাকি আপনার মনে করেন ওই খাবার দিলে সাথে সাথে মনে করেন কাছাকাছি আসবো, ঠিক আছে। তো বন্ধুরা আল্লাহ হাফেজ, আর দেখাও আমি যদি নেক্সট টাইমে যদি মনে করেন অন্য মাছগুলোর আমি কাছে আনতে পারি, অবশ্যই আপনাদের আবার ভিডিও করে দেখাবো। Bye bye.